আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। সম্প্রতি বার্সেলোনার গুরুত্বপূর্ণ কিছু জয়ে মিডফিল্ডার পেদ্রির প্রত্যাবর্তন এবং তার অসাধারণ পারফরমেন্স নিয়ে চলুন আলোচনা করা যাক। সমসাময়িক ফুটবলের অন্যতম বিশ্বসেরা মিডফিল্ডার পেদ্রি হচ্ছেন বলা যায় বার্সেলোনার ইঞ্জিন। অ্যাতলেটিকো মাদ্রিদের বিপক্ষে বার্সেলোনার তিন এক গোলে জয়ের মধ্য দিয়ে ইনজুরি থেকে ফিরে প্রথম একাদশে ফেরেন মিডফিল্ডার পেদ্রি। শুধু ফিরেই আসেননি, তিনি যেন একাই অ্যাথলেটিকো মাদ্রিদের ডিফেন্সকে শাসন করেছেন। পেদ্রি হচ্ছেন বার্সেলোনার সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড়। সংবাদ মাধ্যম স্পোর্টের রিপোর্ট অনুযায়ী পেদ্রি এখন শুধু বার্সেলোনা নয়, সম্ভবত লা লিগারই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী খেলোয়াড়। পরিসংখ্যানের দাপটই প্রমাণ করে পেদ্রি কত বড় একজন খেলোয়াড়। ইনজুরির কারণে কিছু ম্যাচ না খেলা সত্ত্বেও পেদ্রির পরিসংখ্যান অবিশ্বাস্য। লা লিগার ম্যাচগুলোতে বল টাচ করার পরিসংখ্যানের দিক দিয়ে সবচেয়ে এগিয়ে আছেন পেদ্রি। লা লিগায় সর্বমোট এক হাজার একশো আটাত্তর বার বল স্পর্শ করে তিনি শীর্ষে আছেন এই তালিকার। রিয়াল মাদ্রিদের আলভারো ক্যারেরাসের চেয়ে তিনি সামান্য এগিয়ে আছেন। রিয়াল মাদ্রিদের আলভারো ক্যারেরাস বল টাচ করার ক্ষেত্রে লা লিগার পরিসংখ্যানে দ্বিতীয় অবস্থানে আছেন। পেদ্রিকে বলা যায় পাসিং কিং। সবচেয়ে বেশি পাস দেওয়ার পরিসংখ্যানের তালিকায় শীর্ষে আছেন পেদ্রি। লা লিগায় সর্বমোট নয়শো সাতাশিটি পাস দিয়েছেন পেদ্রি। এই তালিকার শীর্ষে আছেন তিনি। এর মধ্যে পেদ্রির নয়শো তিনটি পাসই সফল হয়েছে। প্রতিপক্ষের অর্ধে পাস দেওয়ার তালিকার শীর্ষে আছেন পেদ্রি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পেদ্রি অপোজিশনের হাফে সাতশো চৌত্রিশটি পাস দিয়েছেন, যা লা লিগার অন্য যে কোনো খেলোয়াড়ের চেয়ে অনেক বেশি। দ্বিতীয় স্থানে আছেন রিয়াল মাদ্রিদের আলভারো ক্যারেরাস, তিনি পাঁচশো পঁচানব্বইটি পাস দিয়েছেন অপোজিশনের হাফে। এটি প্রমাণ করে যে পেদ্রি শুধু রক্ষণভাগে বল সার্কুলেশনে জড়িত নন, তিনি আক্রমণ তৈরি করতেও প্রধান ভূমিকা রেখে থাকেন।